দর্শক, এই বাক্সের মধ্যে রয়েছে বিরল প্রাণী, যে প্রাণীটি কোটি কোটি বছর আগে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। অবশেষে বাংলাদেশের পাবনা জেলায় সেই প্রাণীটি ধরা পড়েছে। এই দোকানদার কিভাবে সেই প্রাণীটি পেল, কোথায় পেল, তা নিয়ে থাকছে আজকের সম্পূর্ণ ভিডিওটি। শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন।
আচ্ছা, এখানে কি আছে ভাই?
ভাই এটা একটা তক্ষক আর কি।
তক্ষক। তক্ষক তো এখন বর্তমান দেখা যায় না, তাই না? দেখা যায়, কিন্তু দর্শক মন্ডলী, এর মধ্যে গিরগিটি বা তক্ষক যাই বলেন, এমন একটা প্রজাতির প্রাণী আছে যেটা আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এটা ফার্স্টে কে দেখছে?
আমি আব্দুল সালাম,
আপনি আব্দুল সালাম। এটা দেখছে কে ফার্স্টে?
আমি দেখছি
আপনি দেখছেন। আচ্ছা, এটা কিভাবে আপনি দেখলেন?
এখান থেকে গাছ থেকে পড়ে ওইদিকে যাচ্ছিল, তখন আমি দেখি
গাছ থেকে পড়ে ওইদিকে যাচ্ছিল, মানে ওইখান থেকে গাছ থেকে পড়ে যাচ্ছিল।
যাচ্ছিল। হ্যাঁ,
আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি সেই তক্ষক আপনাদেরকে দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ মানুষ, এলাকার মানুষ আসলে তোলপাড় হয়ে গেছে, এত মানুষ এখানে, আপনারা আসলে বিশ্বাস করতে পারবেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভালো আছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই বাক্সের মধ্যে যে জিনিসটা, তার নামটা কি?
এই তক্ষক দেখার জন্য আমরা আসছি এখানে আর কি।
আচ্ছা আচ্ছা, আমি যতটুকু জানি এটা নাকি অনেক দামি একটা জিনিস, এটা সচরাচর দেখা যায় না কখনো।
তা সঠিক আমি জানি না আর কি, এটা শুনছি আমরা।
শুনছেন, এমনি শুনছেন আর কি।
আমরা শুনছি যে অনেক দাম, কিন্তু
আচ্ছা আচ্ছা, এগুলো তো দেখা যায় না বর্তমান, দেখা যায় না।
না এখন দেখা যাচ্ছে না, না দেখা যায় না।
এটা আসলে গিরগিটির মতো অনেকটা, তাই না? আচ্ছা আচ্ছা, তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে আর একটা ভাই আমি দেখতে পাচ্ছি, তার কাছে কিছু কথা নেব। আচ্ছা ভাই, এইখানে যে জিনিসটা আছে এটা তো সচরাচর দেখা যায় না আমাদের বাংলাদেশে, দেখা যায় না।
না না, সচরাচর বাংলাদেশে দেখা যায় না। আর এটা সম্ভবত বন বিভাগ হ্যাঁ দায়িত্ব এটা দেওয়া দরকার।
বন বিভাগের দায়িত্ব এটা দেওয়া দরকার। আচ্ছা, আসসালামু আলাইকুম। জি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই তক্ষক পাওয়ার পরে আসলে আপনারা কি উদ্যোগ নিয়েছেন?
যেই তক্ষক পাওয়ার পরে আপনার ইউনো বেড়া স্যারের কাছে ফোন দিছে।
ইউনো বেড়া স্যারের কাছে ফোন দিয়েছেন।
হ্যাঁ, ইউনো স্যারের কাছে ফোন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, বন বিভাগকে জানানো হয়েছে।
উনি হলো ফরেস্ট অফিসারকে জানাইছে, ফরেস্ট অফিসার আপনার রাজশাহী বন বিভাগের অফিসারকে জানাইছে। সে আবার এই ফরেস্ট অফিসারকে ফোন দিছে, সে রাস্তাতে আছে, আসতে 1 ঘন্টা লাগবে। 1 ঘন্টা আসার পরে আপনি এটা নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, আপনি কি এটা এর আগে কখনো দেখছেন?
না, আমি এর আগে একসময় খাগড়াছড়িতে দেখছি, কিন্তু এই প্রজাতির দেখিনি।
আচ্ছা আচ্ছা,
তো এমনি ওয়েবসাইটে দেখলাম আর কি, ওয়েবসাইটে দেখলাম এটার দুইটা প্রজাতি বাংলাদেশে হয়, একটা মুরগি পা, একটা হাঁস পা।
জি জি, হাসপা, এটা এটা কোনটা?
তো আমরা ওয়েবসাইট দেখে বুঝতে পারছি এটা তক্ষকই। আমরা জানি না যে এটার আসলে প্রোপাগান্ডা কিনা বা এটার কোনো আসলে মূল্য কি তা জানি না। তবে এই জিনিসটা আমাদের এই প্রতিবেশী সালাম ভাই, উনি রাস্তা গাছ থেকে পড়ার পরে উনি এটা পাওয়ার পরে তো যখন আমরা এসে ওয়েবসাইটে দেখলাম যে এটা তক্ষকের সাথে মিলে যায় এবং এটা হাঁস পা হিসাবে চিহ্নিত করা যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে গুগলে আপনারা মোটামুটি সার্চ দিয়ে দেখছেন আর কি।
আমরা গুগলের থেকে সার্চ দিয়ে এটা দেখছি আর কি। তো আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা ওয়েবসাইটের সাথে মিলায় দেখলাম এটা তক্ষকই। এখন এটার কি পরিমাণ অর্থনৈতিকভাবে এটার মূল্য কি আছে সে সম্পর্কে আমরা নিশ্চিত না।
আচ্ছা আচ্ছা,
তবে অনেক সময় শুনি যে এর নাকি 8 কোটি 10 কোটি লাখ টাকা কোটি টাকা দাম হয় আর কি।
এরকম দাম হয় আর কি। আচ্ছা আচ্ছা,
তবে আমরা এটা জানার পরেই আমরা সবাই এলাকার লোকজন এখানে আছি, যাতে করে, কারণ যেহেতু এ ধরনের ঘটনা শুনলে অনেক সময় দুর্বৃত্তায়নও হতে পারে, এই জন্য আমরা নিরাপত্তা দেওয়ার জন্য আমরা এখানে আসি যে আমরা বন বিভাগের লোক আসলে সংশ্লিষ্ট প্রশাসনের কাছে আমরা এটা হস্তান্তর করার পরে আমরা বাসায় চলে যাবো।
জি জি, একদম করে দিবেন আর কি। আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আপনাদেরকে দেখাবো, আপনারা জাস্ট একটু ওয়েট করেন, আপনারা একটু ওয়েট করেন। এখানে আরো অনেক মানুষ আছে যারা এটা দেখছে, মূলত যারা এখানে ছিলেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণের মানুষ, এখানে গ্রামের সবাই ভাই ব্রাদার এখানে উপস্থিত আছেন। এখানে কিন্তু তীব্র শীত, এই শীতের মধ্যে সবাই এখানে আসলে এটা দেখার জন্য ওয়েট করতেছে। উপজেলা ইউনো সাহেবকে ফোন দেওয়া হয়েছে, তিনি এখানে আসছে, তিনি আসলে এটা নিয়ে তিনি হয়তো বন বিভাগে কারো কাছ থেকে এটা হস্তান্তর করে দিবে। আসসালামু আলাইকুম ভাই, আপনি এটা দেখছেন?
জি।
আচ্ছা আচ্ছা, তো দেখার পরে আপনার অনুভূতি কেমন? মানে এর আগে তো আপনি কখনো দেখেননি?
আমার অনুভূতি, এর আগে তো কখনো এগুলো আমরা দেখা হয় নাই বা এই এলাকায় আছে সেটাও আমরা জানতাম না।
আচ্ছা আচ্ছা,
তবে আজকে সালাম ভাইয়ের দোকানের সামনে গাছ থেকে পড়ার পরে সালাম ভাই যখন ধরে, আমরা দোকানের উপরেই বসেছিলাম। তো এই বিষয়টা নিয়ে আমরা শিওর ছিলাম না যে আসলে এটাই তক্ষক। তারপরে আমরা গুগলে সার্চ করি এবং ইউটিউবে সার্চ করে দেখার পরে এটা বুঝতে পারি যে এটা তক্ষক।
জি। দর্শক মন্ডলী, আমি যতটুকু জানলাম বা যতটুকু জানার দরকার আছে আপনাদের কাছে, সেটা হচ্ছে এটা কিন্তু অনেকে বলতেছে এটা আসলে বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না, এটা পাইলেও নাকি এটার অনেক টাকা মূল্য, অনেক টাকা দাম। একজন ভাই বলেছে সেটা আসলে অনেক টাকা মূল্যর একটা জিনিস। তো আমরা সামান্য একটু দেখবো এখন, আমরা সামান্য একটু দেখবো সেই তক্ষকটা, দেখি তার এখন বর্তমান কি অবস্থা। আপনারা চুপি চুপি আমাদের সঙ্গে থাকুন, একটু দেখুন ভিডিওটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আসলে এই যে হ্যাঁ, এটা আসলে সচরাচর আমাদের বাংলাদেশে দেখা যায় না, যদিও বা এটা আসলে এই ভাইটি তিনি দেখছে যে গাছের উপর থেকে এটা পড়েছে আর কি, সালাম ভাই তিনি এটা দেখেছেন। আচ্ছা, আপনি এটা আটকায় দেন, হ্যাঁ, বলা যায় না এটা আবার চলে যেতে পারে। আচ্ছা, আপনার প্রথম দেখার পরে কেন আপনার মনে হলো এটা ভিন্ন প্রজাতির একটা প্রাণী? এটা তো
আমি এখান থেকে যাচ্ছি, আমি তো জানি না এই প্রাণী। আমি মনে করছি একটা কাঠবিড়ালি, কাঠবিড়ালি করতে আমি দোকান থেকে নামে, হ্যাঁ মনে করছি দোকান থেকে নামে যায়, এখন দেখি না ওটা কালারটা ডিসকালারটা অন্যরকম, এটা তো গুই সাপও না, এটা রক্তচোষাও না, এটা অন্যরকম একটা জিনিস।
আচ্ছা কাঠবিড়ালি মনে করেছেন আপনি? আচ্ছা আচ্ছা, জি জি জি, মানে কালার কিন্তু রাজকীয় একটা কালার, তাই না?
তখন আমার হ্যাঁ রাজকীয় কালার চক্কর করছে, ডিজাইন করে।
ডিজাইন করা।
তখন আমি এরকম এই পাশ থেকে হাত দিয়ে ধরে নিয়ে একটা কার্টুনে রেখে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি তো অনেক ভালো একটা কাজ করেছেন, তাই না? আচ্ছা, আর একটা কথা আমি জানতে চাচ্ছি, সেটা হচ্ছে কি, এটা দেখতে কি পরিমাণ মানুষ হয়েছিল এখানে?
অনেক প্রচুর মানুষ হয়েছিল, 1000-150 উপরে,
হাজার হাজার মানুষ হয়েছিল। কত ইঞ্চি বা কত ফিট হবে একটা আইডিয়া কি?
এই 9 ইঞ্চের মতো এরকম হবে,
9 ইঞ্চির মতো এরকম হবে। বডিটা আসতে আসতে আচ্ছা
হ্যাঁ ওই 9 ইঞ্চি 10 ইঞ্চি এরকম হবে।
9 ইঞ্চি 10 ইঞ্চির মতো হবে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, তাকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি ছোট করবো না, কেননা তিনি দেখে তিনি যে বুঝতে পারছেন যেটা হয়তো তক্ষক হবে, এটা কিন্তু অনেক কিছু, তাই না ভাই?
জি জি জি।
অন্য কেউ কিন্তু এটা কিন্তু আসলে এখানে রাইখা দিতে পারতো, তখন হয়তো কোনো গাড়িতে চাপা পড়ে মইরা যেত।
এটা রাজকীয় প্রাণী। হ্যাঁ হ্যাঁ, মারা যেতে পারতো, কিন্তু ওখান থেকে হেফাজত করছে সে।
আচ্ছা আচ্ছা, জি জি, তিনি
ভাই আসছেন, উনি ফরেস্টার ওমর ফারুক, আমাদের বেড়া উপজেলা ফরেস্টার উনি ওমর ফারুক।
জি জি, আচ্ছা আচ্ছা,
আমরা এই মুহূর্তে এই মাত্র আমরা ওসি সাহেবের সাথে কথা বলছি। ওসি সাহেব আমাদেরকে জানিয়েছেন ওনার মাধ্যমে যে এই থানাতে একটা সংশ্লিষ্ট থানায় একটা জিডির মাধ্যমে এই জিনিসটা পরবর্তীতে ওনারাও দেখবেন, তারপরে এটা ওনারা অবমুক্ত করবেন আর কি, অভয়ারণ্য অবমুক্ত করবেন।
আচ্ছা আচ্ছা, জি জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি মোহাম্মদ ওমর ফারুক, উপজেলা ফরেস্ট অফিসার, বেড়া, পাবনা।
আচ্ছা আচ্ছা, এই তক্ষকটা দেখার পরে আসলে আপনার কাছে কি মনে হলো, এটা কি আসলে রিয়েল তক্ষক যেটা?
আসলে এটা এর আগে আমি কখনো দেখিনি অ্যাট ফার্স্ট বেড়াতে।
দেখেন না। আচ্ছা আচ্ছা, নেট দুনিয়া কখনো দেখেছেন এটা?
নেটে দেখছি, কিন্তু বাস্তব এখানে এটা কখনো দেখা হয়নি।
দেখছেন এটা? এটা আজকে দেখা হলো আর কি।
হ্যাঁ, আজকে প্রথম।
আচ্ছা আচ্ছা, তো মন্ডলী, এখন কিন্তু আমরা সেই তক্ষকটা আসলে উপজেলা থেকে আসছে যিনি, তার কাছে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তিনি এটা নিয়ে যাবেন আসলে থানায়, থানায় একটা সাধারণ ডায়েরি করবেন। যেহেতু এটা একটা বিলুপ্ত প্রাণী যেটা আসলে সচরাচর দেখা যায় না, এই জন্য এর কদরটা অনেক বেশি। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আছে, এখানে প্রচুর পরিমাণে মানুষ, এলাকার সবাই। কারণ এটা কেউ কখনো এর আগে দেখেনি, আসলে আমি নিজেও কখনো এর আগে দেখিনি এটা, যে কারণে আমার কাছে খুবই অবাক লেগেছে। এটা সম্পূর্ণ ভিন্ন রকম একটা প্রাণী। আমরা যেমন টিকটিকি দেখি, ঠিক টিকটিকির মতো একই অবস্থা, কিন্তু এটা হচ্ছে লম্বায় হচ্ছে আপনার 11 থেকে 12 ইঞ্চি এবং এটার ওজন হচ্ছে 200 থেকে 220 গ্রাম। যা দেখার জন্য কিন্তু এরই মধ্যে এই গ্রামের সবাই এখানে কনকনে শীতের মধ্যে সবাই এখানে উপস্থিত আছেন, সবাই এটা দেখতেছেন। তো যাই হোক, আমরা এই প্রাণীটি আসলে তাদের কাছে বুঝিয়ে দিচ্ছি। এটা বুঝিয়ে দেওয়ার পরে তারা এটা আমাদের কাছ থেকে নিয়ে যাবে। তো এই যে মানুষটি, আসলে এনাকে অসংখ্য ধন্যবাদ, তিনি দেখতে পাইছে, তিনি চিনতে পারছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখেন এখানে যে আসছে তিনি বলতেছে আজকে ফার্স্ট দেখলাম, বাট একজন দোকানদার এইভাবে জিনিসটা দেখতে পাইছে, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার নামটা বলবেন, পরিচয়টা বলবেন, আপনার গ্রামের নামটা বলবেন।
আমার গ্রামের নাম নয়াবাড়ি, আমিনপুর, পাবনা থানা।
আচ্ছা, আমিনপুর পাবনা থানা, নয়াবাড়ি গ্রাম।
নয়াবাড়ি গ্রাম।
আচ্ছা আচ্ছা, এই গ্রামে আসলে এই প্রাণীটি ধরা পড়েছে, যেটা আমরা এখন আসলে সংশ্লিষ্টদের কাছে বুঝিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই তক্ষককে অবশেষে আমিনপুর থানাধীন নিয়ে আসছি এবং এখানে যে অফিসার্স ইনচার্জ আছেন ওসি সাহেব, তার কাছে এটা আমরা বুঝিয়ে দিয়েছি। আপাতত এটা সেখানেই থাকবে। কালকে আসলে একটা আনুষ্ঠানিকভাবে এটা বন বিভাগের কাছে হস্তান্তর করা হবে। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন।